আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখা হবে তোমাদের একজন সহপাঠী রিফাত। রিফাত হোসেন, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে সেটি লিখে দেখাও তো। হ্যাঁ লিখো সাত, ঠিক আছে। নিচের সংখ্যাগুলো দশটি করে গুণিতক লিখো। সাত, হ্যাঁ সাত এক, হ্যাঁ লিখো। এটা কি লিখতেছো? এটা লিখতে হবে তো, সাথে গুণিতক লিখে দেখাতে হবে তো, ঠিক আছে? এরকম তো লিখে দেখাতে হবে। হ্যাঁ হ্যাঁ লিখে দেখাও। হ্যাঁ হ্যাঁ সবাই বোর্ডে দিয়ে লক্ষ্য করো। হ্যাঁ হচ্ছে,
Ada Hasan.
তুমি, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ওকে। শেষ ওইটা ইয়েটা মুছে দাও, ঠিক আছে? ওই যে কমা দিছো, কমাটা মুছিয়ে নাও। হুম হ্যাঁ ওকে। ওয়েসে দেখি চার থেকে চোদ্দো, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, ছাপ্পান্ন, তেষট্টি, সত্তর। হ্যাঁ হয়েছে। তাহলে ওর জন্য একটা হাতালি দাও, দূরে করে হাতালি দাও। হ্যাঁ ধন্যবাদ তোমাকে। হ্যাঁ ওকে।